হাই, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আমরা বেরিয়ে পড়লাম কার্তিক ঠাকুর দেখতে, I mean Kartik লড়াই। কোথায় কোথায় এই কার্তিক লড়াই হয় একটু জানিও। আমাদের এখানে তো ভীষণ বড় করে হয়, দুর্গাপূজা যেমন হয় কার্তিক লড়াইও তেমন, কেউ কাউকে হারাতে পারবে না। এটা হলো ফার্স্ট প্যান্ডেল, ফার্স্ট পুজো দেখা স্টার্ট করলাম। নিজেকে একটু দেখিয়ে দিলাম, না তো বুঝবে কে কারা ঠাকুর দেখতে গেছে। এটা হচ্ছে দ্বিতীয় নম্বর। অনেকগুলো ঠাকুর দেখেছি জানো, প্রায় তিরিশটা মতন হবে, ছোট বড় সব মিলিয়ে। আর প্রচণ্ড ভিড়, প্রথম দিনই এত ভিড়, তাহলে দ্বিতীয় দিন কেমন হবে? দ্বিতীয় দিন তো নো এন্ট্রি করা থাকে, সব পায়ে হেঁটে দেখতে হয়। তাই চেষ্টা করি প্রথম দিন দেখতে যাওয়ার। সব থেকে সেরা প্যান্ডেল হচ্ছে এইটা। লাইটিংটা এমন ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর। এখানে প্রায় আধা ঘন্টার ওপরে ছিলাম আমরা। আর সব প্যান্ডেলে হয়তো নেমেছি, দেখেছি, বেরিয়ে গেছি, কিন্তু এই প্যান্ডেলের সামনে আধা ঘন্টা ছিলাম। ভেতরটায় ঢুকে মনে যেন একটা শান্তি। কার কার ভালো লাগছে আমাকে কমেন্ট করে জানিও। এই তারপরে তো ছোটোখাটো ছোটোখাটো যতগুলো দেখলাম। এটা হচ্ছে এবার আবার চলে যাচ্ছি একটু দূরে, মানে আমাদের এলাকা থেকে অনেকটা দূরে বেরিয়ে যাচ্ছি। এবার চলে গেলাম কত সুন্দর জায়গা দিয়ে। এটা একটা ইউনিক ব্যাপার, দেখো কেউ কেউ বুঝতে পারবে যেটা এটা একটা ল্যাপটপ থিম। এটা আমার কাছে ইউনিক লাগলো। তারপরে যে ছোটো ছোটো যত আছে সব একটা একটা করে তোমাদের সামনে তুলে ধরলাম। এটার একটা ইউনিক ব্যাপার আছে, দেখো একটা গাছের নিচে প্যান্ডেল, বাট আমি ভেতর থেকে হয়তো ভালো করে তুলতে পারিনি, কিন্তু ভেতরে ঢুকে খুব সুন্দর, উপরে পুরো গাছের ছাউনি, নিচে প্যান্ডেল। তারপরে তো জ্যামে আটকে গেলাম কতক্ষণ। কারো থেকে কেউ হারাতে পারবে না, সবকটা প্যান্ডেল এত সুন্দর, কেউ কাউকে না দেখে থাকতে পারবে না। এবছর মনে হচ্ছে একটু বেশি স্পেশাল। প্রচুর প্রচুর, সব তো আর ভিডিও করা সম্ভব না, তাই যেটুকু সম্ভব হয়েছে সেটুকু করলাম। তারপরে একটু মোমো খেয়ে নিলাম। এটা হলো আমাদের এলাকার, মানে পূর্বস্থলী থানার মাঠ। এখানে অর্কেস্ট্রা দেখে নিলাম। এখানে অনেকটা টাইম কাটিয়ে প্রায় বারোটার সময় বাড়িতে চলে এসেছি। এই যে মোমো খে খাচ্ছি আমি আর মেয়ে। তোমাদের দাদাভাই আবার খায় না মোমো, ও আবার ফুচকা খেতে ভালোবাসে, ও ফুচকা খেতে চলে গেছে। ভালোই ঠান্ডাও পড়েছিল, গরম ছিল মোমোটা। তারপরে চলে আসলাম পিৎজা নিতে। পিৎজাটা নিয়ে বাড়িতে চলে এসেছি, কারণ কোথা থেকে ঘুরে এসে বাড়িতে রান্না করে খাবো ওটার ইচ্ছা করে না। তাই দুটো পিৎজা নিয়ে এসেছি, আমাদের তিনজনের হয়ে গেছে। দেখো কেমন হয়েছে আমাদের প্যান্ডেল, মানে এটা হলো আমাদের এলাকার, আর যতগুলো দেখেছি সেগুলো একটু দূরে। আর সবার শেষে আমি বাই, টাটা।